আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার শেষ পরীক্ষা ছিল। শেষ পরীক্ষার দিন সবাই মিলে ভাবলাম একটু ঘুরবো, গল্প করব, সাথে কিছু খাওয়া দাওয়া করব। যেহেতু আজকের পরে প্রায় অনেক দিনই তাদের সাথে দেখা হবে না, হয়তো মোবাইলে যোগাযোগ হবে কিন্তু দেখা তো হবে না, তাই হচ্ছে মন ভরে গল্প করে নিলাম আর একসাথে ঘুরলাম, কথা
কিরে, তোর পরীক্ষা কেমন হয়েছে?
হাই, আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে, কারণ আজকে শেষ পরীক্ষা, সব ভালো তার শেষ ভালো তার, বাট আমার মাঝখানে খারাপ হয়েছে।
বললাম।
এখন হচ্ছে শুধু বন্ধ আর বন্ধ।
হ্যাঁ, এখন চিল আর চিল।
ইয়ে শুধু চিল করবো, কাওয়া তাওয়া কিছু থাকবে না।
রেজাল্ট দেওয়ার আগের দিন আমি মোর কি বলে যে ওটা মরিয়ম মান্নার মতো গায়েব হয়ে যাবো, কি বলতে না
জানি না।
ওটার মধ্যে গায়েব হয়ে যাবো, আমাকে আর কেউ খুঁজে পাবে না।
নাসরিন থেকে আমি জিজ্ঞেস করছিলাম পরীক্ষা কেমন হয়েছে, ও কি বললো আপনারা তো তা শুনলেনই। তো আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে দেখলাম ওই দিক দিয়ে কতগুলো স্টল রয়েছে, ওইখানে গিয়ে দেখবো কি খাওয়া যায়। দুজন হাত ধরে হাঁটতে হাঁটতে ডিসাইড করলাম প্রথমে মোমো খাবো, তারপর হচ্ছে বাকিটা দেখা যাবে। যেই কথা সেই কাজ, হাত ধরে হাঁটতে হাঁটতে মোমো খাওয়ার স্টলে চলে গেলাম। দেখছিলাম ভাইয়াটা মোমো গরম গরম বানিয়ে দিচ্ছিল, আর দেখেন কত সুন্দর লাগছে, একদম লোভনীয় মোমো, ধোঁয়া ওটা মোমো। আর শীতের সন্ধ্যায় কিন্তু এরকম মোমো খেতে ভালো লাগে, যেহেতু শীত প্রায় চলে এসেছে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এখানে তিন রকমের সস দিছে, তবে আমার সস খেতে একদমই ভালো লাগে না, তাই আমি শুধু মোমোই খেয়েছিলাম আর আমার বান্ধবীরা সসগুলো খেয়েছিল। ওদের নাকি সসগুলো অনেক বেশি ভালো লেগেছে, তবে আমার সস এতটা বেশি পছন্দ না, তাই আমি আর খেলাম না। এইটার পেমেন্ট হচ্ছে আমার বান্ধবী করছে। বান্ধবীকে বললাম তুই খাওয়াবি, তাই হচ্ছে বান্ধবী দিয়ে দিল টাকা। সবাই মিলে মজা করছিলাম আর গল্প করছিলাম। আমার তো রাস্তায় দাঁড়িয়ে খাবার খেতে অনেক বেশি ভাল লাগে। মোমো খেতে খেতে বান্ধবী দেখলো অন্য একটি স্টলে ছটপটি বিক্রি করছে, সেটা দেখে ওর থেকে খাওয়ার ইচ্ছা জাগলো, তাই বললাম চল ছটপটি খাই। মানে যা দেখতেছি তাই খেতে ইচ্ছা করতেছে আর কি, রাস্তার মধ্যে যাই দেখি তাই খেতে ইচ্ছা করে। দেখেন ভাইয়া কত সুন্দর করে ছটপটি মেকিং করতেছে। আমরা মোট চারজন ছিলাম, কিন্তু আমরা ছটপটি নিয়েছিলাম দুইটি, দুইজন দুইজন করে শেয়ার করে খেয়েছিলাম, কারণ বিকালের দিকে ভালোই লাগছিল না, পুরো দিন পরীক্ষা দিয়ে একটু টায়ার্ড লাগছিল আর মাথাও ব্যথা করছিল। তাই হচ্ছে সবাই মিলে ভাবলাম যেহেতু খাবো নষ্ট না করেই খাই, তাই হচ্ছে দুই প্লেটই নিলাম। যদি ভালো লাগতো তাহলে আরও নিতাম আর কি। তবে আমাদের দুই প্লেট খেয়েই পেট ভরে গেছে সবার। আর দেখেন কত সুন্দর করে বানাচ্ছে ছটপটি, বানানোটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। তবে ছটপটিগুলো বানানোর সময় বেশি ঝাল করে ফেলছে, আর আমি একদমই ঝাল খেতে পারি না, তাই আমার কাছে মোমোটাই বেস্ট লেগেছে। কিন্তু আমার ফ্রেন্ডরা হচ্ছে ঝাল বেশি পছন্দ করে, তাই ওদের কাছে ছটপটিটা অনেক বেশি ভালো লাগছে। উপরে ডিমও দিয়েছিল, আলুও দিয়েছিল।
আর ডিম খেতে তো আমার অনেক বেশি ভাল লাগে, আমার প্রায় ভিডিওতে দেখা যায়। দেখেন একজনকে হাতে ধরে দিছি, তারপর হচ্ছে দুইজন মিলে খাচ্ছিলাম। আমাদের সাথে কাজই এটা। ও বলতেছে যে ওকে নাকি আমরা টেবিল বানিয়ে দিছি, মানে ওর হাতে দিয়ে তারপর আমরা বাকিরা খাচ্ছিলাম। তারপর একটি টঙের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। চা শুধু আমি খেয়েছিলাম, ওদের থেকে নাকি এখন চা খেতে ইচ্ছা করছে না। আর আমি তো যে কোনো টাইমে চা খেতে পারি, কারণ আমি চা খোর। রাতে তিনটা বাজেও যদি কেউ আমাকে চা বানিয়ে দেয় আমি চা আরামসে খেয়ে নিব। তারপর চা খেতে খেতে কিছুক্ষণ গল্প করছিলাম। আসলে আমরা রাস্তায় দাঁড়িয়ে মজা করছিলাম। এই সময়গুলো হয়তো কখনো ফিরে আসবে না, তাই সময়গুলোকে একদম স্মৃতি করে রাখছিলাম। আমার তো ওদেরকে ছেড়ে বাসায় যেতে ইচ্ছা করছিল না, কিন্তু বাসায় তো যেতে হবে, সারা রাত তো আর রাস্তায় থাকা যাবে না, তাই না? আল্লাহ হাফেজ।